পড়েন আমার সাথে, হব আল্লাহর ওলি, চলো আল্লাহর হুকুম মেনে চলি। এক লোক এসে মুরগি পোলাও হাদিয়া পাঠায়, শাহনে সারে হাতে নিয়া উঠায় আর নামায়, উঠায় আর নামায়। মুরগি পোলাও আওয়াজ দিল, মুরগি পোলাও আওয়াজ দিল, সুদের টাকার বলি, চলো আল্লাহর হুকুম মেনে চলি। মারহাবা কোন, আর জোরে কোন মারহাবা। ছারছীনার দাদা হুজুর আল্লামা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহি আলাইহি, তিনি আল্লাহর ওলি হয়েছিলেন, আল্লাহর হুকুমগুলো মেনেছিলেন। ঠিক কি ঠিক না? জোরে বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহর ওলি কেমন আল্লাহর ওলি হয়েছেন আমার বাবাজিরা, আমার বন্ধুরা, কেমন আল্লাহর ওলি হয়েছেন। আল্লামা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহি আলাইহির কাছে এক লোক এসেছেন, মুরগি পোলাও নিয়ে আসছেন, হুজুর হাদিয়া নিয়ে আসছেন। হুজুর মুখের কাছে নেয়, আবার দূরে নেয়, কাছে নেয়, আবার দূরে নেয়, কাছে নেয়, আবার দূরে নেয়। কিছু পরে খাবারগুলো তিনি ফেলে দিলেন। সফর সঙ্গী জিজ্ঞেস করলেন, হুজুর এত সুন্দর সুস্বাদু খাবার আপনি নিজেও খেলেন না, আমাদেরকেও দিলেন না, ঘটনাটা কি? ঘটনা আছে না নাই? কথা কন না, আছে না নাই? হুজুর এত সুন্দর সুস্বাদু খাবার আপনিও খেলেন না, আমাদেরকেও দিলেন না, হুজুর ঘটনাটা কি? হুজুর বললেন যে বাবা, আমি যা দেখি তোমরা তো তা দেখো না। জোরে কন না সুবহান, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে বাবা, আমি যখন এই খাবার আমার মুখের কাছে নিয়েছি, খাবারের জবান খুলে গিয়েছে, সে চিৎকার করে বলছে আমাকে, হুজুর আপনি আমাকে খাবেন না, আমি সুদের মাল, সুদের টাকা দিয়ে আমাকে ক্রয় করা হয়েছে, এরপরে রান্না করে আপনার দরবারে নিয়ে আসা হয়েছে, হুজুর আপনি আমাকে খাবেন না। জোরে বলেন না সুবহান। কেমন আল্লাহর ওলি হয়েছেন ছারছীনার দাদা হুজুর আল্লামা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহি আলাইহি, জোরে বলেন না সুবহান। সেরকম আল্লাহর ওলি আমাদের হতে হবে, ঠিক কি ঠিক না? জোরে বলেন ঠিক কি না? 18 বছর বয়সী বোবা নিয়ে ফুরফুরায়, আবু বকর কোরাইশির কাছে দোয়া চায় যেন ভালো হয়। মারহাবা কন, জোরে কন না মারহাবা। 18 বছর বয়সী বোবা নিয়ে ফুরফুরায়, আবু বকর কোরাইশির কাছে দোয়া চায় যেন ভালো হয়। ফু দেয়ারি সাথে সাথে, ফুক দেয়ারি সাথে সাথেই গেল জবান খুলি, চলো আল্লাহর হুকুম মেনে চলি।
হব আল্লাহর অলি, চলো আল্লাহর হুকুম মেনে চলি। মারহাবা কন, আর জোরে কন না মারহাবা। নারায়ে তাকবীর। ফুরফুরা আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাই আল্লাহর হুকুমগুলো মেনে মেনে এবাদত বন্দিগির মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি এমনভাবে অর্জন করেছে, তার কাছে বোবা নিয়ে আসছে, হুজুর ফুঁক দিয়েছেন, ফু দিয়েছেন, সাথে সাথে সে ভালো হয়ে গিয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।